One project. আচ্ছা, দু হাজার তেইশ সালে ইসরো একটি চন্দ্রযান থ্রিকে সফল করেছিল, অর্থাৎ চাঁদ জয় করেছিল দু হাজার তেইশে। কিন্তু সেখানে ইসরো থেমে থাকেনি, তাদের লক্ষ্য ছিল, তাদের পরবর্তী লক্ষ্য ছিল সূর্য। তাই সেই একই বছর চাঁদ জয় করার পাশাপাশি তারা সূর্য জয় করার লক্ষ্যতেও স্থির হয়েছিল। দু হাজার তেইশের second September ISRO Aditya L one mission নামে এক মিশন শুরু করে, যা একটি যান যা যেটি সূর্যের নিকটবর্তী একটি এল ওয়ান পয়েন্টে পৌঁছাবে এবং সূর্যের গুরুতর বিভিন্ন তথ্য আমাদের বের করে দেবে। তো এই ইসরো সম্পর্কে আমরা কিছু গুরুতর তথ্য জেনে নেব অষ্টম শ্রেণীর ছাত্র সায়ক দাসের থেকে।
ইসরো বা ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন হলো ভারতের জাতীয় মহাকাশ গবেষণা সংস্থা। এটি কম খরচে সফল মিশন এবং উপগ্রহ প্রযুক্তিতে অবদান রাখার জন্য বিশ্বে পরিচিত। জেনে নেওয়া যাক এর কয়েকটি প্রধান সাফল্য। চন্দ্রযান মিশন। ইসরো দু হাজার আট সালে চন্দ্রযান এক, দু হাজার উনিশ সালে চন্দ্রযান দুই এবং দু হাজার তেইশ সালে চন্দ্রযান থ্রি উৎক্ষেপণ করে। চন্দ্রযান থ্রি সফলভাবে চাঁদে ল্যান্ড হয়। এছাড়াও ইসরো দু হাজার তেরো সালে মঙ্গলযান বা মার্স অরবিটার মিশন উৎক্ষেপণ করেছিল। এটি ভারতের প্রথম মঙ্গল গ্রহ অভিযান যা সফল হয়। ইসরোর পিএসএলভি রকেটটি বিশ্বব্যাপী জনপ্রিয়। পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকল হলো এর পুরো নাম। এই রকেটটি ইসরো বাদেও বিশ্বের অনেকগুলি দেশ নিজেদের উপগ্রহ উৎক্ষেপণে ব্যবহার করেছে। ইসরো ভবিষ্যতে মানববাহী মহাকাশ যান চালানোর পরিকল্পনা করেছে এবং ইসরোর এই সমস্ত কাজকর্মের কারণে ভারত একটি মহাকাশ গবেষণায় একটি গুরুত্বপূর্ণ স্থান লাভ করেছে।
অসংখ্য ধন্যবাদ অষ্টম শ্রেণীর ছাত্র সায়ক দাসকে ইসরো সম্পর্কে গুরুতর তথ্য দেওয়ার জন্য। আমরা আপনাদের সামনে একটি প্রেজেন্টেশন দেখিয়েছি, দেখাবো, যেখানে প্রথমেই আমরা সেই ঐতিহাসিক মুহূর্ত দেখাবো আদিত্য এল ওয়ান লঞ্চের অ্যাকচুয়াল ফুটেজ, সেটা আমরা আপনাদের চোখের সামনে প্রথমে দৃশ্যমান করব। এই হচ্ছে সেই real footage, Aditya L one লঞ্চের অ্যাকচুয়াল ফুটেজ, সেটা আমরা আপনাদের চোখের সামনে তুলে ধরেছি।
Magnificent liftoff of P S L V C fifty-seven with Aditya L one.
সময় হচ্ছে এগারোটা পঞ্চাশ এ এম, সেকেন্ড সেপ্টেম্বর দু হাজার তেইশ। স্থানটি হলো শ্রীহরিকোটা। আদিত্য এল ওয়ান বেরিয়ে পড়েছে সূর্যের এল ওয়ান পয়েন্টকে জয় করার জন্য। এবার আপনাদের চোখের সামনে আমরা একটি অ্যানিমেটেড ভিডিও তুলে কারণ অবশ্যই আপনারা জানেন যে মহাকাশের তো আর ভিডিও আমরা আপনাদের অ্যাকচুয়াল ফুটেজ তো দেখাতে পারবো না, তাই জন্য আমরা একটি অ্যানিমেটেড ভিডিওর সাহায্যে এই আদিত্য এল ওয়ান কিভাবে মহাকাশে গিয়ে রিয়্যাক্ট করে সেটা আপনাদের চোখের সামনে তুলে ধরবো। আপনারা যে রকেটটি দেখতে পাচ্ছেন এটি হলো P S L V C fifty seven rocket. এই রকেটের ঠিক শীর্ষভাগে আছে আদিত্য এল ওয়ান, আর আপনারা দেখতে পাচ্ছেন এই রকেটের বিভিন্ন পার্টসগুলো আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়ছে।
Ignition, release any thrust into the
একদম অগ্রভাগে আপনারা যে গোল্ডেন কালারের যে পয়েন্টটার মতো দেখছেন সেই পয়েন্টটাই হলো আদিত্য এল ওয়ান।
centripetal, followed by P S
আমরা এই রকেটটির একটি মডেল আপনাদের সামনে দাঁড় করিয়েছি।
P S three gets separated from the launch vehicle, and P S four will thrust heavily by At the time of P S four shutoff, the Aditya L one will be placed in a lower Earth orbit.
আপনারা দেখতে পাচ্ছেন আদিত্য এল ওয়ান মূল রকেটের অংশ থেকে নির্গত হয়েছে এবং সেই আদিত্য L one চারিদিকে, পৃথিবীর চারিদিকে অনেকবার করে পাক খাচ্ছে এই কক্ষ পথে এবং শেষে সেটি সূর্যের অনেক কাছে, সূর্য অবধি যাত্রা করছে।
After the separation of Aditya L one from the launch vehicle, it travels to Lagrange point one. This is around one point five million and about kilometers from the Sun. Let's understand the Lagrange point line.
এবার আমি আপনাদের আগেই বলেছি যে এটি সূর্যের নিকটবর্তী একটি এল ওয়ান পয়েন্ট বা ল্যাগ্রেঞ্জ পয়েন্টে যাবে। এবার চলুন বুঝে নিই এই মহাকাশের এই এল ওয়ান পয়েন্ট বা ল্যাগ্রেঞ্জ পয়েন্টটা কি, সেটাও আমরা আপনাদের দেখাবো একটি অ্যানিমেটেড ভিডিওর সাহায্যে।
For a two-body gravitational system, the Lagrange points are the positions in space where a small object tends to stay and move there. These points in space for a two-body system, such as the Sun and Earth, can be used by the spacecraft to remain in these positions with reduced fuel consumption. Technically, at Lagrange point one, the gravitational pull of two large bodies equals the necessary centripetal force required for a small object to move with them. For two-body gravitational systems, there are a total of five Lagrange points, denoted as L one, L two, L three, L four, and L five. Lagrange point one lies between the Sun and Earth lines. The Aditya L one will be placed in the lower Earth orbit. Subsequently, the orbit will be made more elliptical, and later the spacecraft will be launched towards Lagrange point one by using onboard propulsion. As the spacecraft travels towards L one, it will exit the Earth's gravitational sphere of influence S O I. After exiting S O I, the cruise phase will start, and subsequently, the spacecraft will be ejected into a large halo orbit around Lagrange point one. The total travel time from launch to L one would take about four months for Aditya one. This is how Aditya L one satellite gets deployed in its orbit, and Aditya L one is expected to have a lifespan of ten years.
আপনারা দেখলেন আদিত্য এল ওয়ানের যে ল্যাগ্রেঞ্জ পয়েন্ট, যেখানে আদিত্য এল ওয়ান পৌঁছাবে সেখানে যাওয়ার একটি অ্যানিমেটেড ভিডিও আমরা আপনাদের দেখালাম। এবার আশা করি এর থেকে আপনাদের কিছুটা ধারণা হয়েছে ল্যাগ্রেঞ্জ পয়েন্ট কি। সে ধারণাকে আরো ভালো করে প্রকাশিত করবে অষ্টম শ্রেণীর ছাত্র আয়ুষ রয়।
নমস্কার, আমি আয়ুষ রয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ল্যাগ্রেঞ্জ পয়েন্টের ফুল পিকচার। আগে আমাদের জানতে হবে ল্যাগ্রেঞ্জ পয়েন্ট কি। ল্যাগ্রেঞ্জ পয়েন্ট হলো মহাকাশে এমন একটি স্থান যেখানে দুটি বৃহৎ গ্রহ বা মহাজাগতিক বস্তুর মহাকর্ষীয় টানের ফলে একটি ভারসাম্য তৈরি হয়, ফলে কোনো তৃতীয় বস্তু সহজেই সেই স্থানে অবস্থান করতে পারে। মহাকাশে মূলত পাঁচটি ল্যাগ্রেঞ্জ পয়েন্ট পাওয়া যায়, যথা L one, L two, L three, L four এবং এল ফাইভ। এর মধ্যে এল ওয়ান পয়েন্টে আমাদের আদিত্য এল ওয়ান অবস্থান করবে, যদিও সেই এল ওয়ান পয়েন্টটি স্থিরভাবে থাকবে না আমাদের আদিত্য এল ওয়ান। সেই আদিত্য এল ওয়ান সৌরযানটি এল ওয়ান পয়েন্টকে কেন্দ্র করে একটি কক্ষপথ বরাবর অবস্থান করবে, যার নাম হেলো অরবিট। এই যে আপনারা ছবি দেখতে পাচ্ছেন হেলো অরবিটে, ওই হলো আমাদের এল ওয়ান পয়েন্ট, এবং যে গোল বৃত্তটা দেখতে পাচ্ছেন সেটাই হলো হেলো অরবিট। এই হলো ল্যাগ্রেঞ্জ পয়েন্ট এবং হেলো অরবিট সম্বন্ধে সামান্য তথ্য। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ অষ্টম শ্রেণীর ছাত্র আয়ুষ রয়কে হেলো অরবিট এবং ল্যাগ্রেঞ্জ পয়েন্ট সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। এবার আমরা আদিত্য এল ওয়ান সম্পর্কে কিছু তথ্য এক নজরে জেনে নেব অষ্টম শ্রেণীর ছাত্র শুভঙ্কর ভৌমিকের থেকে।
নমস্কার, আমি শুভঙ্কর ভৌমিক। আমি আপনাদের বলবো আদিত্য এল ওয়ান সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আদিত্য এল ওয়ান হলো ভারতীয় স্পেস রিসার্চ অর্গানাইজেশন একটি মহাকাশ যান যা সূর্য সম্পর্কিত গবেষণার জন্য উৎক্ষেপিত হয়েছে। এটির মূল উদ্দেশ্য হলো সূর্য সম্পর্কে গবেষণা করা, সূর্যের বাইরে বাহ্যিক স্তর বা বাইরের যে স্তর সেই সম্পর্কে এবং সূর্যের চৌম্বক কেন্দ্র বিষয়ে গবেষণা করা। প্রথম হচ্ছে উৎক্ষেপণ। Second September two thousand twenty থ্রিতে এটি উৎক্ষেপিত হয়েছে। আর স্থানটি ছিল শ্রীহরিকোটা, অন্ধ্রপ্রদেশের। সময়টি ছিল এগারোটা পঞ্চাশ মিনিট, যেটা আপনারা একটু আগে অ্যানিমেটেড ভিডিওতে অ্যানিমেটেড ভিডিওর আগে যে একটা পার্ট ছিল অ্যাকচুয়াল ভিডিও সেটাতে দেখেছেন। উৎক্ষেপণ rocket P S L V C fifty seven, যেটা আমরা কিছুক্ষণ পর মডেলের মাধ্যমেও দেখাবো এবং আপনাদের দেখানো হয়েছে সেটা। এছাড়াও আছে মিশনের লক্ষ্য। মিশনের লক্ষ্য হচ্ছে সূর্যের চৌম্বক ক্ষেত্র বিশ্লেষণ, আগেও বলেছি, এবং সৌর বিশ্লেষণ। স্থায়ী অবস্থান এটি ল্যাগ্রেঞ্জ পয়েন্টে অবস্থান করবে। এল ওয়ান পয়েন্টে যেটি আয়ুষ রয় আপনাদের বুঝিয়েছে, যা পৃথিবী এবং সূর্যের মাঝে অবস্থিত। ব্যয় প্রায় চারশত কোটি টাকা ব্যয় করে এই আদিত্য এল ওয়ান প্রজেক্টটির পিছনে ব্যয় করা হয়েছে। এটি আমাদের আদিত্য এল ওয়ান যে মিশনটি আছে, এটি আমাদের সূর্য সম্পর্কে এবং সূর্য এবং পৃথিবীর পরিবেশ সম্বন্ধে বিভিন্ন ধরনের তথ্য জানতে সাহায্য করবে। ধন্যবাদ।
এবার আমরা আদিত্য এল ওয়ানের এক একটি পার্ট সম্পর্কে বিভিন্ন তথ্য জানবো। আপনারা একটি ছবি দেখতে পাচ্ছেন, এখানে আদিত্য এল ওয়ানের অনেকগুলি পার্ট পয়েন্ট আউট করা আছে, যেমন HAL one zero S, suite, well, papa ইত্যাদি। এবার এই পার্টগুলি সম্পর্কে আপনাদের বিস্তারিত তথ্য দেবে সাম্য ভান্ডারী।
নমস্কার, আপনি দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে আদিত্য এল ওয়ানের যে রিয়েল ফুটেজ সেটি এটি মহাকাশে প্রেরণ করা হয়েছে। এরপর আদিত্য এল ওয়ানের যে গুরুত্বপূর্ণ সেভেন পেলড সেগুলি হলো, প্রথমত VEL, visual emission line coronagraph. এটি সূর্যরশ্মিকে লেন্সের মাধ্যমে স্কুইজ করে, স্ক্রিনে যেরকম একটি ছোট্ট আলোকবৃত্ত দেখায় এটি সেরকম না করে এটিকে স্কুইজ করে এর মধ্যে ক্যামেরা দিয়ে পুনরায় রিডাইরেক্ট করা হবে এবং এটিকে একটি পিলারের মধ্যে দিয়ে পাস করা হবে। এর ফলে একটি স্পেকট্রাম তৈরি হবে, যেটি বিজ্ঞানীদের এলিমেন্টস টেবিলে ফেলে সূর্যরশ্মিতে কী ধরনের আয়ন এবং এলিমেন্টস থাকে এগুলিকে পর্যবেক্ষণ করা হবে। এর পরের গুরুত্বপূর্ণ পেলডটি হলো SWIT, solar ultraviolet imaging telescope. এটি আপনাদের ফোনে যেরকম ভিডিও ক্যামেরা থাকে ঠিক তার মতো কাজ করবে। অর্থাৎ এটি সূর্যের বিভিন্ন পদক্ষেপ, সূর্যের বিভিন্ন স্তর, যেমন ফটোস্ফিয়ার, ক্রোম্যাটোস্ফিয়ার, করোনা, এর মধ্যে ফটোস্ফিয়ারের ফোটন নেবে। এর পরের গুরুত্বপূর্ণ পেলডটি হলো সোলেক্স এবং হি এল ওয়ান ওএস। সোলেক্সের full form solar low energy X-ray spectrometer এবং হি এল ওয়ান ওএস এর full form high energy L one orbiting spectrometer. এগুলি এর মধ্যে থাকা এগারোটি ফিল্টার দিয়ে এক্স রে মিটারের মতো কাজ করবে। এটি সূর্যের বিভিন্ন স্তরের এবং বিভিন্ন ধরনের এক্স রে করবে। এর মাধ্যমে আমরা বুঝতে পারবো সূর্যের কোথায় গরম বেশি, কোথায় গরম কম, কোথাকার তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস প্রভৃতি তথ্য। এর পরের গুরুত্বপূর্ণ পেলডটি হলো ASPEX, Aditya solar particle experiment. এর দুটি ভাগ, সুইস এবং স্টেপস। সুইসের full form solar wind ion spectrometer এবং স্টেপসের full form supra thermal and energetic particle spectrometer. এর মধ্যে সুইস তার অ্যানালাইজার দিয়ে সূর্যরশ্মির মধ্যে থাকা লো এনার্জি এবং প্রোটনকে, আর স্টেপস তার মধ্যে থাকা অ্যানালাইজার দিয়ে হাই এনার্জিকে অ্যানালাইজ করে আলাদা করবে। এর পরের গুরুত্বপূর্ণ পেলডটি হলো PAPA, plasma analyser package for Aditya. এটি এল ওয়ান পয়েন্টের গতিবিধি, তাপমাত্রা, এল ওয়ান পয়েন্ট সম্পর্কিত বিভিন্ন তথ্য পৃথিবীতে প্রেরণ করবে, যাতে পরবর্তীকালে আমরা কোনো স্যাটেলাইট এখানে পাঠালে সেই সম্পর্কিত সতর্কতা অবলম্বন করতে পারি। এছাড়াও একটা গুরুত্বপূর্ণ তথ্য, এই যে এই পেলোডসের ওপরে একটা সোনালি রঙের চাদর দেওয়া, আপনারা হয়তো অনেকেই ভাবছেন এটি কী করতে দেওয়া থাকে বা এর কাজ কী। আমি বলে রাখি যে সূর্যের যে রেডিয়েন্স তা থেকে আদিত্য এল ওয়ানকে বাঁচানোর জন্য এর ওপর পুরো খাঁটি সোনার চাদর দিয়ে ঢাকা থাকে। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ সাম্য ভান্ডারীকে এক একটি পার্ট সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য। আপনাদের জানিয়ে রাখি, দু হাজার তেইশের সেকেন্ড সেপ্টেম্বর যে এই মিশন শুরু হয়েছিল ইসরো দ্বারা, এটি দু হাজার চব্বিশের ছয় জানুয়ারি ইসরো দ্বারা সফল হয়েছে। অর্থাৎ আদিত্য এল ওয়ান এখন হয়তো সূর্যের সূর্যের সামনের যে এল ওয়ান পয়েন্ট সেখানে অবতীর্ণ হয়েছে, যা ভারতের নাম এবং ইসরোর মান আরও শীর্ষে পৌঁছে দিয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবার আমরা যে মডেলটি তৈরি করেছি সেই মডেলটি সম্পর্কে আপনাদের ধারণা দেবে অষ্টম শ্রেণীর ছাত্র আয়ুষ রয়।
আমরা খুবই কম সময়ের মধ্যে মডেল তৈরি করে আপনাদের যথাসম্ভব ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এখানে আমরা এর মাধ্যমে পৃথিবী বোঝানোর চেষ্টা করেছি। আর আপনারা যে চারটে বৃত্ত দেখতে পাচ্ছেন, এটা হলো সেই পদ্ধতি যার মাধ্যমে কম ফিউল খরচ করে আদিত্য এল ওয়ানকে এল ওয়ান পয়েন্টে পৌঁছানো সম্ভব হয়েছে। এটাকে আমরা এল ওয়ান পয়েন্ট ধরে নিয়েছি এবং এই হলো হেলো অরবিট, আর এটা হলো সূর্য, আর এদিকে এই হলো সেই রকেট যার নাম P S L V C fifty seven, যার মাধ্যমে আদিত্য এল ওয়ানকে মহাকাশে পাঠানো সম্ভব হয়েছে।
ওটা চিট আছে, চিট আছে টেবিলে দেখ, ওই সব কটাতে লেখা আছে।
আর এটা হলো সেই আদিত্য এল ওয়ানের ছোট্ট মডেল।
দুটো খাতা আছে, একশো পেরিয়ে গেছে।
আমি এবার শুভঙ্কর ভৌমিককে রিকোয়েস্ট করছি এটা ঘুরিয়ে দেখানোর জন্য।
অসংখ্য ধন্যবাদ আয়ুষ রয়কে মডেলটি বোঝানোর জন্য এবং শুভঙ্কর ভৌমিককে তার হেল্প করার জন্য। আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করার জন্য। এই ছিল আমাদের আদিত্য এল ওয়ান সম্পর্কিত একটি প্রজেক্ট। আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই।